এই হচ্ছে আজকে আমাদের মঙ্গলবার দুপুরবেলার অর্থাৎ লাঞ্চ, নেপালি থালি রয়েছে, ভাত, নেপালি একটা আচার, অল্প স্যালাড, এটা বোধহয় মূলো, এটা একটা সবজি, এটা নেপালি ডাল, এটাও একটা ডাল, ও অন্য রকমের ডাল, এ পাঁপড়। বেশ, তাহলে খেতে হবে, খিদে পেয়ে গেছে। তাহলে এই খাবার এখন আমরা সবাই মিলে আছি, তাহলে এখন তাহলে খেয়ে নিই। খাবারটা কেমন দেখি, টেস্টি আছে, ভালো খাবার।
বন্ধুরা, সকলকে নেপাল ভ্রমণের অপর একটি নতুন ব্লগে স্বাগত। আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে চলে এসেছি তার নিকটবর্তী গুহ্যেশ্বরী মায়ের মন্দিরে। এটি নেপালের অন্যতম একটি খুব ভালো দর্শনীয় স্থান এবং এটিকে একটি সতীপীঠ বলে আখ্যায়িত করা হয়। আমরা স্বল্প সময়ে এই সতীপীঠটি দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বাকি যে সমস্ত দর্শনীয় জায়গাগুলি দেখব তার উদ্দেশ্যে।
এখন গাড়ি সবাই একসাথে গাড়িতে চলেছি স্তূপা, যেটা বৌদ্ধনাথ, একটা স্তূপা দেখা শেষ হলো, এবার যাচ্ছি আর একটা বৌদ্ধ স্তূপ দেখতে। ভাই আপনার নাম কি হয়? কি নাম? নেত্রা।
আমাদের নেপালের রাজধানী কাঠমান্ডু ভ্রমণের প্রথম দিনে শ্রী পশুপতিনাথ মন্দির, নারায়ণহিতি প্যালেস এবং বাগমতী নদী এবং সেই সাথে বৌদ্ধনাথ স্তূপা, বুধা নীলকণ্ঠ মন্দির আমরা আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, যদি সেগুলি দেখতে চান তো এই ব্লগে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সে ব্লগগুলি আপনারা দেখে নিতে পারেন। আমরা যেখানে চলেছি সেটি একটি টিলার উপরে অবস্থিত গাছপালা দ্বারা পরিবেষ্টিত একটি সুন্দর প্রাচীন স্তূপ। ঐতিহাসিকদের মতে এটি সনাতন ধর্ম ও বৌদ্ধ ধর্মের এক অপূর্ব মেলবন্ধন এবং শিক্ষা দীক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল বলে মনে করা হয়।
বৌদ্ধনাথ স্তূপা এবং এখনকার গন্তব্য স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপ দুটি এই কাঠমান্ডু শহরের বিপরীত প্রান্তে। বৌদ্ধনাথ থেকে রওনা হয়ে আমরা চাবাহিল চক, মহারাজগঞ্জ, গঙ্গাবু, বালাজু চক পেরিয়ে অবশেষে বৌদ্ধনাথ স্তূপের দোরগোড়ায় এসে হাজির হলাম।
বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আছি স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপ, স্বয়ম্ভুনাথ মন্দির বৌদ্ধস্তূপ, একেবারে পাহাড়ের ওপরে হিলটপে অবস্থিত। এখান থেকে সন্ধ্যা হয়েছে, ভালো করে দেখা যাবে না, কিন্তু একটা জিনিস হবে, এখান থেকে নিচে থাকা কাঠমান্ডু শহরকে খুব ভালোভাবে দেখা যাবে। বেশ ঠান্ডা আছে, ঠান্ডা লাগছে। এখন বাজে সময় 6:16।
এই স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপা দর্শন করতে জনপ্রতি ফি লাগলো 60 টাকা করে, 60 নেপালি রুপি। এই স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপার যে টিকিট কাউন্টার, সেখানে একজন গাইডকে পেয়ে আমি তার সাথে একটু কথা বললাম। তিনি বললেন যে কিংবদন্তি অনুসারে কাঠমান্ডু উপত্যকা নাকি আগে পাহাড়ে ঘেরা বিশাল একটি সরোবর ছিল। পরবর্তীকালে বোধিসত্ত্ব মঞ্জুশ্রী তার একটি ঐশ্বরিক তিনি তলোয়ার দিয়ে পাহাড় কেটে জল বের করে দেন এবং সেখান থেকেই আত্মপ্রকাশ করে কাঠমান্ডু উপত্যকা একদিকে, অন্যদিকে স্বয়ম্ভু পাহাড়। এটি স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপের উল্টো দিক। আমরা গাড়ি করে উল্টো দিক দিয়ে এসেছি এবং এখানে পাশেই রয়েছে একটি ইনফরমেশন ম্যাপ। বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই। এখানে স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপা সম্পর্কে অনেক ইনফরমেশন তথ্য এখানে দেয়া আছে। আমাদের এখন এই পথ ধরেই হাঁটা পথে স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপের ওপরে যে টিলাটি রয়েছে সেখানে পৌঁছতে হবে।
রাত্রিবেলায় ছবি কতটা ভালো আসবে জানি না, তো যাই ওপরে এগিয়ে যাই। পাহাড়ের একদম হিলটপে উঠতে হবে। ওপরে উঠে সেখান থেকে আবার কমপক্ষে 100টা সিঁড়ি আমাদের চড়ে নিচে নামতে হবে, ডাউনস্টেয়ার্স নিচে নামতে হবে।
আমরা স্বয়ম্ভুনাথ বৌদ্ধস্তূপের নেমে যাওয়া পথ ধরে ওপর দিকে উঠছি। এই বৌদ্ধস্তূপা থেকে নেমে আসার পথে রয়েছে অসংখ্য বানরের দল।
এদের চেহারা, শারীরিক ভাষা ও মুখভঙ্গিমা একবারে স্পষ্ট যে এরা যে কোনো সময় আক্রমণ তো করবেই, সেই সাথে আপনি একা গেলে বা হাতে কোনো কিছু খাবার থাকলে আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে। যাই হোক, এদের খপ্পরে না পড়ে কোনো রকমভাবে এগিয়ে চললাম। আমরা এই স্তূপের একেবারে ওপরের টিলার অংশে পৌঁছে গেছি। এই শ্বেতশুভ্র স্তূপটির ওপরের অংশ রয়েছে সোনার রং এবং স্তূপটির শীর্ষদেশে রয়েছে মোচার আকারের শিখর। স্তূপের চারপাশে রয়েছে অঙ্কিত বুদ্ধনেত্র। প্রার্থনা পতাকা শোভিত স্বয়ম্ভুনাথের যে মূল স্তূপ, তাকে কেন্দ্র করে ঘিরে রেখেছে অসংখ্য মন্দির এবং এখান থেকেই হিন্দু ও বৌদ্ধ ধর্মের এক বিচিত্র সমন্বয়, তার প্রকৃত উদাহরণ রয়েছে এই স্বয়ম্ভুনাথ পাহাড়ে। স্তূপের পাদদেশে রয়েছে বুদ্ধের পাঁচটি মূর্তি এবং বিভিন্ন স্থানে রয়েছে অসংখ্য দেবদেবীর মূর্তি। ধর্মচক্র ঘিরে রেখেছে স্বয়ম্ভুনাথ স্তূপটিকে। এই বৌদ্ধনাথ স্তূপার কাছেই রয়েছে রাজা প্রতাপ মল্লর দ্বারা নির্মিত শিখর রীতির মন্দির। এই স্তূপের উত্তরে বুদ্ধ মন্দিরের মধ্যে রয়েছে 11 ফুট উঁচু রজতকান্তি অমিতাভ মূর্তি। এই বৌদ্ধনাথ স্তূপের কারুকার্যমণ্ডিত প্যাগোডা আকৃতির ছোট্ট মন্দিরে হারিতি দেবীর মূর্তি রয়েছে।
এখান থেকে পুরো কাঠমান্ডু শহরের দারুণ ভিউ পাওয়া যায়। পুরো কাঠমান্ডু শহর এখান থেকে দেখা যায়। স্বয়ম্ভুনাথ বৌদ্ধ স্তূপ যেটা আছে, সে বৌদ্ধ স্তূপ থেকে কাঠমান্ডু শহরকে দেখতে ঠিক কেমন লাগে। মায়াময়ী পাহাড়ের কোলে অবস্থিত কাঠমান্ডু ভ্যালি।
দিনের বেলায় এই বৌদ্ধনাথ স্তূপের ওপর থেকে কাঠমান্ডু শহরকে, বাগমতী নদী, বিষ্ণুমতী নদীর প্রবাহপথকে খুব ভালোভাবে উপলব্ধি করা যায়। আজ আমাদের কাঠমান্ডু দর্শনের প্রথম দিন এখানে শেষ হলো। পরবর্তী ব্লগে নেপালের ভক্তপুরের বিখ্যাত দরবার স্কোয়ার ও চন্দ্রগিরির কেবল কার ও হিলটপ দৃশ্য পরবর্তী ব্লগে আপনাদের দেখাবো।